এটা হলো আপনার কম টাকার পুঁজি। এটা আপনি চললে সারাদিন বেচা করেন 500 টাকা পাবেন আপনি। যেমন আপনি ৫,০০০ টাকা মাল আনলেন, 2 দিন বেচলেন ২,০০০ টাকা বাড়বে। আর চাকরি হইলেও ডিউটি আপনার করতেই হইব। আজকে আপনার শরীর ভালো না, দোকানে বাইরেছেন না, আর শরীর ভালো না তো আপনার ডিউটি করতে হইব চাকরি। ব্যবসা করাটা সবচেয়ে বেশি ভালো, চাকরি থেকে ব্যবসা করাটা বেশি ভালো। আচারের ব্যবসা আছে, 10 রকমের আচার আছে, তেলতে আছে, পাঁচ মিশালি আছে, আম সত্ত্ব আছে, আপনার আমের ফুলি আছে, বড়ই আছে, আস্তা তেঁতুল, আমের মুরব্বা। এই ব্যবসা করছি আমি 3 মাস ধরে। আগে আমি রিক্সা চালাইছি, সিকিউরিটি চাকরি করছি, আমরা কেউ কিছু কইয়া নাই, এটা আপনার মন চাইলে করতেছেন না, মন চাইলে নাই। আর চাকরি হইলেও ডিউটি আপনার করতেই হইব। আজকে আপনার শরীর ভালো না, দোকানে বাইরেছেন না, আর শরীর ভালো না তো আপনার ডিউটি করতে হইব চাকরি। এগুলো আমি মাল কিনে আনি, কারণ যাতে কিনে আনি, কিনে আনি পরে নিজেকে জোর করে লই। ওয়াইফ আছে, ওয়াইফে হেল্প করে। এটা হলো আপনার কম টাকার পুঁজি। এটা আপনি চললে সারাদিন বেচা করেন 500 টাকা পাবেন আপনি। যেমন আপনি ৫,০০০ টাকা মাল আনলেন, 2 দিন বেচলেন, মানে ৫,০০০ ২,০০০ টাকা বাড়বে। এটা আমার প্রথম পুঁজি গেছে আপনার ৪৫,০০০ টাকা। গাড়ি টাড়ি লিয়ে বানানো নিলে ৪৫,০০০ টাকা পুঁজি গেছে। বিক্রি ২,০০০, ৩,০০০ বা আমার ১৫০০, ১,৫০০, এটা ঠিক নেই। এটা প্রথমে এবার আছে ২,০০০ টাকা আর কি। এটা তো পরিবার চলাতে চলছে না, নতুন অবস্থা লইছি, 3 মাস ধরে লইছি, দেখা যাক সামনে কি করা যায়। সামনে ভবিষ্যৎ পরিকল্পনা এটা করে দিয়ে আল্লাহ কোনটা করে। সিকিউরিটি চাকরি আপনি 12 ঘন্টা ডিউটি করাতে এর মাঝে কিছু করা গেছে না। দিন হইলে সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত, পর রাত্রেবেলা তার কিছু করতে পারবেন না। আর রাতে ডিউটি হইলে সন্ধ্যা ৬টা থেকে সকাল ৬টা পর্যন্ত। তারপর সারাদিন তো আপনার ঘুমানি লাগে, একটু রেস্ট নেওয়া লাগে, তা কিছু করা গেছে না। এটা পরিবর্তন হয়ে গেছে, এটা কিছু করা যায় না, ওটা চাকরি চলে না। সিকিউরিটি চাকরি তারা বয়স্ক মানুষ, তারা তাদের জন্য আবার ভালো, অন্য কোনো কাম কাজ করতে পারে না, তার জন্য ভালো ভালো আর কি। আমাদের জন্য সিকিউরিটি চাকরি চলে না। আমি বিভিন্ন জাত ঘুরে ঘুরে বিক্রি করি, মগবাজার, বেলি রোড, শান্তিনগর, সিদ্ধেশ্বরী। সকাল 10টায় বের হয়, আবার সন্ধ্যা 7টার দিকে বাসায় যাই। আমার নিজের হাতে বানানো বেশি চাহিদা হলো চালতিয়া, ওই যে আস্তা তেঁতুল, বরই, আমি সত্তা, এটা চাহিদা বেশি। এটা মতন 50 গ্রাম 20 টাকা এ বাসে বিক্রি করে আর কি। 50 বেচা কিনের উপর নির্ভর করে। আমরা ৩,০০০ টাকা বেচা করলে ১,০০০ টাকা পাবেন, ২,০০০ টাকা বেচা করলে ৫০০ টাকা পাবো, ৫০০ বা ৬০০ টাকা এরকম হইব আর কি। এর কারণ হচ্ছে তারা যে কোনো চাকরি করুক বা আমার মতো ব্যবসা করুক, ব্যবসা করাটা সবচেয়ে বেশি ভালো, চাকরি থেকে ব্যবসা করাটা বেশি ভালো। যারা নতুন শুরু করবে তারা এক এক রকম, যার কের পুঁজি আছে বা কের পুঁজি নাই, তারা পান সিগারেট বেচতে পারে বা এটা করতে পারে। এটা করতে গেলে কমপক্ষে ৫০,০০০ টাকা ক্যাশ লাগবে প্রথম অবস্থায়। গাড়ি গুড়ি লইয়ে আমরা ৫০,০০০ টাকা ক্যাশ লাগবে। তারা পান সিগারেট বেচতে পারে, ২-২.৫ হাজারের মধ্যে পুঁজি হলে পান সিগারেট বেচতে পারে ঘুরে ঘুরে সারাদিন। আমার সবচেয়ে চাকরি কষ্ট চাকরি সিকিউরিটি চাকরি, কারণ 12 ঘন্টা ডিউটি করতে হবে, বেতন হয়েছে কম, 12,০০০ টাকা বেতন, 12 ঘন্টা ডিউটি। তারপরে কোনো জায়গায় আপনি যেতে পারবেন না, কোনো ছুটি নাই, মাসের মধ্যে একদিন ছুটি দেয় মাত্র। এই ব্যবসা শুরু করার পরে কেমন কষ্টের দিন যায় নাই, কিন্তু ওই যে বৃষ্টি আসে বাড়িতে পারি না, ওটাই সমস্যা আর কি। এই যে এখন টাইম বিকাল টাইমে বিক্রি বেশি হয়। কোনটা দেবো? বড় একটা, চালতে একটা। হুম।